বাংলাদেশের ওপর নজিরবিহীন চাপ তৈরি হতে যাচ্ছে। ইউনূস সরকার কিভাবে সামলাবে এই চাপ, এটাই এখন বড় প্রশ্ন। দিল্লি এবং ওয়াশিংটনের পরপর কয়েক দফা গোপন আলোচনার পরেই, মানে বৈঠকের পরই ঢাকায় আসছেন মার্কিন স্টেট ডিপার্টমেন্টের এক উচ্চপদস্থ কর্মকর্তা, মার্কিন বিশেষ দূত। তাই প্রশ্ন, বাংলাদেশের আগামী জাতীয় সংসদ নির্বাচন, এই নির্বাচনে সব দলের অংশগ্রহণ, ভূরাজনৈতিক প্রেক্ষাপটে ভারতের কৌশল এবং ইউনূস সরকারের উপর বাড়তে থাকা চাপ, সবকিছুর পেছনে কি চমক লুকিয়ে আছে? প্রিয় দর্শক, যে কথাগুলো বললাম তা হলো এই সময়ে এই অঞ্চলের, স্পষ্ট করে যদি বলি, দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতিতে একগুচ্ছ বড় ঘটনা ঘটতে চলেছে, যার কেন্দ্রস্থলে রয়েছে বাংলাদেশ। এই তথ্যগুলো বা ঘটনাগুলো সরাসরি ইঙ্গিত দিচ্ছে বাংলাদেশের আগামী নির্বাচনকে সামনে রেখে বড় ধরনের কূটনৈতিক মুভমেন্ট শুরু হয়ে গেছে। প্রথমেই আসি দিল্লি ওয়াশিংটনের আলোচনায়। ভারত ও যুক্তরাষ্ট্রের মধ্যে গত দুই সপ্তাহে অন্তত তিন দফা উচ্চ পর্যায়ের আলোচনা হয়েছে। এসব আলোচনায় ভারত তার অবস্থান খুব স্পষ্ট করেছে। দিল্লি চায় বাংলাদেশে এমন একটি রাজনৈতিক সেটআপ যেটা ভারতকে অস্বস্তিতে ফেলবে না, আর ওয়াশিংটন চায় আগামী নির্বাচনে সব দলের অংশগ্রহণ এবং একটি ন্যূনতম গ্রহণযোগ্য নির্বাচন। এখানে পরিষ্কার করে একটা কথা বলি, বাংলাদেশের নির্বাচনের ভবিষ্যৎ এখন ঢাকায় নয়, এটা আসলে নির্ধারিত হচ্ছে দিল্লি এবং ওয়াশিংটনের কূটনৈতিক আলোচনার টেবিলে। কেন এ কথা বললাম? আমার ধারণা ভারত ও যুক্তরাষ্ট্রের সাম্প্রতিক যে বৈঠকগুলোর কথা বললাম, এই বৈঠকগুলো কোনো সাধারণ কূটনৈতিক আলোচনা নয়। এটা বাংলাদেশকে কেন্দ্র করে ভারত এবং আমেরিকার মধ্যে গড়ে ওঠা নীতি সমন্বয়ের প্রমাণ দিচ্ছে। ইন্টারেস্টিং ব্যাপার হলো, এই আলোচনা বা নীতি সমন্বয়ের ফলাফল খুব দ্রুতই আমাদের সামনে আসছে। ওয়াশিংটন একজন উচ্চপদস্থ দূতকে ঢাকায় পাঠাচ্ছে, যেটা শুরুতেই বললাম। এই দূত, যিনি স্টেট ডিপার্টমেন্টের এমন এক কর্মকর্তা, সাধারণত কোনো সংকটময় দেশ অথবা নির্বাচন পূর্ব উত্তেজনাপূর্ণ কোনো অঞ্চলে বিশেষ মিশনে তাকে পাঠানো হয়।
গুরুত্বটা বুঝতেই পারছেন। তাহলে এটা বাংলাদেশের জন্য কি নির্দেশ করছে, আমরা কি বুঝবো? আমি যেটুকু বুঝেছি, প্রথমত ওয়াশিংটন ও দিল্লি ঠিক করেছে এবার বাংলাদেশের নির্বাচনে তারা সক্রিয় ভূমিকায় থাকবে, ওয়াশিংটন এবং দিল্লি। দ্বিতীয়ত, ইউনূস সরকারের উপর কূটনৈতিক চাপ এখন আনুষ্ঠানিকভাবেই শুরু হয়ে গেছে বা যাচ্ছে। এবং তৃতীয় বিষয়টা সবচেয়ে গুরুত্বপূর্ণ, বাংলাদেশে কিভাবে নির্বাচন হবে, কে তাতে অংশ নেবে, কারা মাঠে থাকবে তা নির্ধারণে ভারত আগের মতো একক প্রভাব রাখবে না, সিদ্ধান্ত হবে যৌথভাবে। দর্শক বুঝতে পারছেন, মানে আমেরিকাও এখানে সম্পৃক্ত থাকবে। প্রশ্ন করতেই পারেন, মার্কিন বিশেষ দূত তাহলে ঢাকায় এসে কি করবেন? রাজনৈতিক এবং বিশ্লেষক সূত্রগুলো বলছে বিশেষ দূত তিনটি বিষয়ে ফোকাস করবেন প্রধানত। এক, আগামী জাতীয় সংসদ নির্বাচনে সব দলের অংশগ্রহণ নিশ্চিত করা। দুই, ভারত মার্কিন সমন্বয়ে বাংলাদেশে একটি স্থিতিশীল সরকার গঠনের রোডম্যাপ খোঁজা। অবশ্যই সেখানে ভারতের স্বার্থ অক্ষুণ্ণ রেখে আমেরিকার শর্ত পূরণ বা পরিপালন, এই বিষয়টি মাথায় রাখবেন। তিন, ইউনূস সরকারের উপর নির্দিষ্ট কিছু নীতিগত চাপ বাড়ানো, ইউনূস সরকারকে বুঝিয়ে দেওয়া সময় বদলেছে, তাই খেলার নিয়মও বদলাচ্ছে। বিষয়গুলো কঠিন এবং জটিল মনে হতে পারে, কিন্তু ভালোভাবে খেয়াল করলে দেখবেন ভারত ও আমেরিকার অবস্থান এখন আগের মতো মুখোমুখি নয়, যেটা কিছুদিন আগেও বিশ্বাস করা কঠিন ছিল। এখন দিল্লি বুঝে গেছে ওয়াশিংটন দক্ষিণ এশিয়ায় ভারতকেই কি প্লেয়ার, মানে মূল খেলোয়াড় ধরে এগোচ্ছে। তারা এটাও বুঝেছে, মানে ভারত এটাও বুঝেছে আমেরিকাকে পুরোপুরি পাশ কাটিয়ে দক্ষিণ এশিয়ায় নিজেদের খুব বেশি মেলে ধরা সম্ভব নয়। তাই নতুন সমীকরণ হলো দুজনেই, অর্থাৎ দুই দেশই, মানে ভারত এবং আমেরিকা, নিজেদের সুবিধা অনুযায়ী বাংলাদেশে এক ধরনের যৌথ চাপ প্রয়োগ করবে। এখানে বাংলাদেশের জন্য বার্তাটা কি আসলে? বার্তাটা হলো, মার্কিন দূত ঢাকায় এসে ইউনূস সরকারকে সরাসরি দুটি কঠিন বার্তা দেবেন বলে জানা যাচ্ছে।
এক, এই নির্বাচন ভারতের জন্য যেমন গুরুত্বপূর্ণ, আমেরিকার জন্যও ঠিক ততটাই তাৎপর্যপূর্ণ। দুই, বাংলাদেশের রাজনৈতিক স্থিতিশীলতা এখন দুই দেশের মানে ভারত এবং যুক্তরাষ্ট্রের যৌথ নিরাপত্তা কৌশলেরই অংশ। তাই এ থেকে মুখ ফিরিয়ে থাকার সুযোগ নেই কোনো দেশেরই। এসব কথার মানে কি এমন দাঁড়াচ্ছে না, ঢাকার অর্থাৎ ইউনূস সরকারের এখন আর আগের মতো স্বাধীনভাবে রাজনৈতিক সিদ্ধান্ত নেওয়ার সুযোগ থাকছে না বা সুযোগ সীমিত হয়ে আসছে? বিষয়টা আরো সহজ করে বলি, এখন থেকে দিল্লি তার স্বার্থ দেখবে এবং ওয়াশিংটন তার নীতি দেখবে, যেখানে স্বার্থটাও গুরুত্বপূর্ণ। এখন এই দুই শক্তির অভূতপূর্ব সমন্বয়ের মাঝে দাঁড়িয়ে ইউনূস সরকার কি কৌশল নেয় সেটাই দেখার বিষয়। সামগ্রিক প্রেক্ষাপটে একটা প্রশ্ন কিন্তু গুরুত্বপূর্ণ হয়ে উঠছে, সেটা হলো, এতে কি নির্বাচন পেছানোর সম্ভাবনা তৈরি হচ্ছে? জবাবে অনেক রাজনৈতিক বিশ্লেষক বলছেন সম্ভবত এবং খুব সম্ভব, কারণ সব দলের অংশগ্রহণ, রাজনৈতিক সমঝোতা এগুলো রাতারাতি সম্পন্ন করা সম্ভব নয়। আর এই সমঝোতার জন্যই এই বিশেষ দূত মার্কিন দূতকে ঢাকায় পাঠানো হচ্ছে। শেষ কথাটা বলতে চাই এভাবে, এবার যে নির্বাচন হবে সেটা শুধু বাংলাদেশের নির্বাচন নয়, এটা আসলে দক্ষিণ এশিয়ার কূটনৈতিক ক্ষমতার লড়াই হয়ে উঠেছে। এটাকে ভারত আমেরিকার সম্পর্কের পরীক্ষা হিসেবেও আপনি দেখতে পারেন এবং ইউনূস সরকারের জন্য অবশ্যই এটি সবচেয়ে কঠিন চ্যালেঞ্জ হয়ে উঠেছে। শেষ করার আগে বলতে চাই, দক্ষিণ এশিয়ায় নতুন শক্তির লড়াইয়ে বাংলাদেশ না চাইলেও এখন কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে। মোদি পুতিন জোট, ট্রাম্পের নীতিবদল এবং দিল্লি ওয়াশিংটনের সমন্বয় সব মিলিয়ে বাংলাদেশের ওপর নজিরবিহীন চাপ তৈরি হতে যাচ্ছে। ইউনূস সরকার কিভাবে সামলাবে এই চাপ, এটাই এখন বড় প্রশ্ন। আর সেই প্রশ্নের উত্তর হয়তো পাওয়া যাবে ঢাকায় আসা মার্কিন দূতের কাছেই অথবা ভারত মার্কিন কূটনৈতিক টেবিলেই।
আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে পারবে, কিন্তু কিভাবে? খানিক আগে একটা সংবাদ চোখে পড়ল, তার আলোকে এই কথা বলতে চাই। ট্যাবলয়েড পত্রিকা মানব জমিন একটা সংবাদ করেছে তাদের অনলাইন ভার্সনে যে ক্লিন ইমেজের আওয়ামী লীগ প্রার্থীরা নির্বাচনে অংশ নিতে পারবেন।
তাদের সংবাদে বলা হচ্ছে যে আসন্ন নির্বাচনে আওয়ামী লীগের অনেক অংশগ্রহণ অনেকটা অনিশ্চিত, কারণ দলটির কার্যক্রম নিষিদ্ধ রয়েছে। তাহলে এই অবস্থায় কি হবে দলটির ভবিষ্যৎ? ঢাকা দিল্লি আনুষ্ঠানিক অনানুষ্ঠানিক কূটনৈতিক আলোচনায় বিষয়টি এসেছে, কিন্তু সুনির্দিষ্টভাবে কোনো সিদ্ধান্ত হয়নি। তবে ঢাকার তরফে বলা হয়েছে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ থাকায় এবারের নির্বাচনে অংশ নেওয়া সম্ভব নয়। তারা চাইলে স্বতন্ত্র প্রার্থী হতে পারেন। যাদের ইমেজ অপেক্ষাকৃত ক্লিন তাদের পক্ষে স্বতন্ত্র প্রার্থী হওয়ার ব্যাপারে সরকারের কোনো আপত্তি নেই। কিন্তু যাদের বিরুদ্ধে মামলা মোকদ্দমা রয়েছে কিংবা মানবতা বিরোধী অপরাধের সঙ্গে সংশ্লিষ্টতা আছে, তাদের এমন কাউকে নির্বাচনে অংশগ্রহণের সুযোগ দেওয়া হবে না। মানবতা বিরোধী অপরাধের সঙ্গে যুক্ত থাকায় গত বারোই মে এক প্রজ্ঞাপনে দলটির কার্যক্রম নিষিদ্ধ করা হয়। যুক্তরাষ্ট্র সহ ইউরোপের কয়েকটি দেশের পক্ষ থেকেও আওয়ামী লীগের অংশগ্রহণ নিয়ে সরকারের সঙ্গে অনানুষ্ঠানিক যোগাযোগ হয়। তাদেরকেও সরকার একই জবাব দেয়। যে ওদিকে বলা হচ্ছে যে আওয়ামী লীগের ক্লিন ইমেজের নেতাকর্মীদের নিয়ে সংগঠিত হতে চেয়েছিল একটি অংশ, কিন্তু sheikh hasina তাতে মত দেননি। sheikh hasina বিশ্বাস করেন লড়াই করে ফের দলকে সংগঠিত করতে সক্ষম হবেন। যাই হোক, সংবাদটিতে বলা হচ্ছে যে আওয়ামী লীগ অংশগ্রহণ করতে পারবে, কিন্তু স্বতন্ত্র প্রার্থী হতে পারবে। কিন্তু আদেও এই নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হবে কিনা, আগামীকাল তফসিল ঘোষণার কথা আছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের। আমি বরাবরই বলেছি, এখনো বলছি যে এই যে আগামীকাল যে তফসিল ঘোষণা হবে, এই তফসিলে বাংলাদেশে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন হবে না। ছোটবেলায় আমরা একটা খেলা খেলতাম দুই বন্ধু মিলিয়ে, যে আমি যা দেখি তুমি কি তা দেখো। আজকে বড়বেলায় এসে যখন উপসম্পাদকীয় কলাম লিখি পত্রিকায় বা লিখতাম, কিংবা আপনাদের সামনে যখন কথা বলতে এসে আসছি, তখন আবারও বলতে হয়, কলাম যখন লিখতাম অনেক ভবিষ্যৎবাণী করতাম, ভবিষ্যৎবাণীগুলো মেলে যেত। আজকেও ভবিষ্যৎবাণী করছি যে আপনাদের সাথেই বলছি যে আমি যা দেখি আপনারা কি তা দেখেন? উত্তর হবে, বা হয়তো আপনারা অনেকে দেখছেন বা মনে করছেন, আবার অনেক দূরদর্শী মানুষও আছেন যারা মনে করছেন যে এই নির্বাচনটা হবে না, এই নির্বাচনের আড়ালে অনেক কিছু আছে। আমিও মনে করছি যে এই যে কালো অন্ধকার দেখা যাচ্ছে, নিকষ কালো অন্ধকার, এই অন্ধকারের পেছনেও আমি আলো দেখতে পাচ্ছি। পেছনে আলো ছড়ানোর কাজ চলছে।
গতকালকে বলেছি, আজকেও বলছি, এই যে আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণ নিয়ে সরকারের আপত্তি নেই। আওয়ামী লীগের লোকজন স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচন করবে, আপত্তি নেই। আওয়ামী লীগের লোকজনই এই প্রক্রিয়ায় নির্বাচন করবে না। যদি নির্বাচন করতে যায় তাহলে ইউনূস সরকার এবং ইউনূস সরকারের এই নির্বাচনটাকে স্বীকৃতি দেওয়া হবে, কিন্তু সেটা হবে না। sheikh hasina যে সিদ্ধান্তে উপনীত যে তিনি লড়াই করে তার স্বমহিমায় তার দলকে নির্বাচন করাবেন, সেটিই ঘটবে। লড়াইটা চলছে, কূটনৈতিক লড়াইটা চলছে। এখন যদিও বা এখানে মাঠের লড়াইটা সেভাবে দেখা যাচ্ছে না, কিন্তু কূটনৈতিকভাবে ব্যাপক লড়াই চলছে। যে কোনো মুহূর্তে সিনারিও পাল্টে যাবে। আওয়ামী লীগ নির্বাচনে অংশ নেবে, অবশ্যই মাস্ট অংশ নেবে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশ নেবে। পৃথিবীর ইতিহাসে কোনো নজির আছে যে সদ্য ক্ষমতা হারিয়েছে বা ষড়যন্ত্র করে ক্ষমতার পতন ঘটানো হয়েছে, সেই দলটা অন্ততপক্ষে দলটা কি দোষ করেছে? দলটা নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না, এটা কি আছে কোথাও? এই যে আমাদের নিকট অতীতে যে ঘটনাগুলো ঘটেছে, এই যে নেপালে সরকার পতন হলো, তারা রাজনৈতিক কার্যক্রম চালাচ্ছে, তারা আগামী নির্বাচনে অংশ নেবে। শ্রীলঙ্কায় সরকার পতন হয়েছিল, শ্রীলঙ্কায় রাজাপাকসের দল কি নির্বাচনে অংশগ্রহণ থেকে বিরত ছিল? ছিল না। বাংলাদেশে কেন, কোন যুক্তিতে আপনি আওয়ামী লীগকেই নির্বাচনে অংশগ্রহণ থেকে বিরত রাখবেন? কোন আওয়ামী লীগকে? এটা কি হেতাপাতা আওয়ামী লীগ? যে আওয়ামী লীগের নেতৃত্বের কারণে আজকে বাংলাদেশ, পঞ্চান্ন বছরের বাংলাদেশ, তিল তিল করে গড়ে ওঠা বাংলাদেশ, দোষে গুণে যেমন মানুষ তেমনি মানুষই তো সংগঠন চালায়। আজকে এমনভাবে আওয়ামী লীগকে দোষারোপ করা হচ্ছে যেন আওয়ামী লীগ মনে হয় একটা যুদ্ধাপরাধী দল। এটা আসলে সত্যিকার অর্থে একটা রিভার্স ঘটনা ঘটনা হয়েছে যে যুদ্ধাপরাধী জামাতে ইসলামী রাজনৈতিক দল হিসেবে দলগতভাবে যুদ্ধাপরাধী, এবং এই জামাতে ইসলামের নেতারা যুদ্ধাপরাধী ছিলেন, তাদের বিচার করা হয়েছে, তাদের নিষিদ্ধ করতে করতেও করবে করবে করেও আওয়ামী লীগ দীর্ঘদিন যাবৎ নিষিদ্ধ করেনি, পতনের কয়েকদিন আগে নিষিদ্ধ করেছে। আওয়ামী লীগের কিছু ভুল আছে, এগুলো সমূলে উৎপাটন করা উচিত ছিল, যার দরুন আজকে আওয়ামী লীগ ভুলের খেসারত দিচ্ছে। আজকে যতই মনে হোক না কেন যে অন্য কিছু, ভিন্ন কিছু, অন্ধকারের পেছনে আলোর খেলা চলছে, যে কোনো মুহূর্তে অন্ধকারটা ফুঁসে বেরিয়ে আসবে আওয়ামী লীগ, এবং আওয়ামী লীগ সত্যিকার অর্থে দলগতভাবে নির্বাচন করবে, তাতে এতটুকু সন্দেহ নেই। সেটি হয়তো একটু দেরি হবে, ফেব্রুয়ারিতে হবে না, সেটি হতে পারে ফেব্রুয়ারি থেকে আরো তিন মাস পরে কিংবা আরো ছয় মাস পরে।
এই যে সদ্য আড়াই মাস পরে যে নির্বাচনের পরিকল্পনা নিয়ে সরকার এগুচ্ছে এবং বলছে যে আওয়ামী লীগ অংশগ্রহণ করতে পারবে কিন্তু দলগতভাবে করতে পারবে না, কোন অধিকারে দলগতভাবে একটি দলকে আপনি বাদ দেন, বাদ দিয়েছেন, নিষিদ্ধ করেছেন গত মে মাসে? অবৈধ, অবৈধ অর্ডার। কাজে দবায় রাখা যাবে না। মোদ্দা কথা, সব কথার শেষ কথা, আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করবে, আমি দেখতে পাচ্ছি। আপনিও দেখুন, একটু ডিপলি চিন্তা করুন যে কোনো হিসাব নিকাশে মেলে না, মেলবে না। আওয়ামী লীগ মাস্ট নির্বাচনে অংশগ্রহণ করবে।